করো, খেলা করো, বুড়াতে খেলা করো। দেখি বুড়ান কি করছে দেখি। হ্যাঁ বুড়ান, হ্যাঁ করে যাচ্ছে বুড়ান। হ্যাঁ বুড়ান তোমার সঙ্গে হয়ে যাচ্ছে। কি বল বুড়ান? এই লাফ দিয়ে এখানে চলো, বিছানা থেকে এইখান থেকে লাফ দিয়েছে বিছে দুজনে মিলে। হ্যাঁ কি অবস্থা গুন্ডু, তুই এত জোর লাফ দিতে পারিস? এ গুন্ডু, হ্যাঁ এইখান দিয়ে ওরা কি দেখতে পায় পিছন দিকে। আবার তাহলে এখান থেকে লাফ দিয়ে বুড়ান কাছে যাও। হ্যাঁ যাও যাও, এখানে ওখানে আমি জামা কাপড় রেখেছি, ভাঁজ করবো। মুখ দেয় না বাবাগুলো, কাঁচা জামা কাপড় ভাঁজ করবো। যাও বুড়ান কাছে যাও, বুড়ান কাছে যাও। দেখি লাফ দাও তো। ও গুন্ডু, গুন্ডু, ও গুন্ডু লাফ দাও। আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে লাফ দাও দেখি, লাফ দাও, লাফ দাও। বুড়ান কাছে লাফ দাও, এখানে বুড়ান কাছে লাফ দাও, এখানে লাফ দাও, খাটে লাফ দাও। তুমি খাট থেকে তো ওইখানে লাফ দিলে। দেখি আমার কোলে আসো, কোলে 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 কোলে। হ্যাঁ আবার লাফ দাও, এবার লাফ দাও, আবার কর দেখি লাফ দিতে পারে কিনা। হ্যাঁ লাফ দাও, জানলায় লাফ দাও। হ্যাঁ দেখি দেখি। হ্যাঁ এরম করছে বুড়ান, এরম করছে। বল বুড়ান আমি শিখে গেছি, তুই আমার সঙ্গে এরম করলে পরে আমি জানলায় লাফ দেবো। ওই আবার দেখছেন যে এখান থেকে ট্রিং করে, ওই দেখো জানলায় লাফ দিচ্ছে এখান থেকে, জানো?
টান নিয়েছে
ও এখান থেকে ট্রিং করে জানলায় লাফ দিচ্ছে।
লাফ দিয়েছি কেন?
হ্যাঁ বাবা, এ তো বল আমি খেলছি তো দাদার সাথে। হ্যাঁ ধরতেই পারবি না ওকে। ওই দা ওকে ধরা অত সস্তা, বল অত সস্তা, তুই আমাকে ধরবি পারবি না ধরতে, বল দাও। হ্যাঁ বল পারবি না ধরতে, পারবি না, পারবি না বলে দাও। বল এত সস্তা তুই ধরবি আমাকে ধরতে পারবি না, বলে দাও, বলে দাও তো। ও অত সস্তায় আমাকে ধরতে পারবি না। হ্যাঁ বল, বল কি করে পটি হলো বল। পটি করেছে সকালবেলায় একবার, খালি আমাকে জ্বালাবে, আমাকে খালি জ্বালাবে। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর পুজোর, সরস্বতী পুজোর চান জলটা ছিল, সেই চান জলটা গিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে। আমি পুজো দিয়েছি, পুজো দিচ্ছি সারা বাড়ি, ঠাকুর ঘরের দরজাটা খোলা, ও গিয়ে ঠাকুর ঘরে গিয়ে চান জল চুরি করে খেয়ে নিয়েছে। সে দুধ, গোচনা, গোবর, হ্যাঁ তারপরে ঘি, সেই সব থাকে, দই, সেই সব মেশানো জলটা ও খেয়ে নিয়েছে। তাও আবার পরের দিন পচা জল পচে গেছে, তামার পাত্রে ছিল। আজকে সকালে পটি করেছে, একবার বমি করেছে। হ্যাঁ আমার সঙ্গে যে কি করে ওরা। দাদা কি করছে? দাদা এম করছে, এম করছে দাদা তোমার সঙ্গে এম করছে, দাদা এম করছে, দাদা তোমার নাক টিপতে যাচ্ছে। হ্যাঁ দাদা নাক টিপতে যাচ্ছে।
বলে দাও তো ভাই, কি খেয়ে ফেলেছো?
তুমি কি খেয়েছো বলে দাও তো সবাইকে, বলো কি খেয়েছি। আমি ঠাকুর ঘর থেকে ঠাকুরের চান জল চুরি করে খেয়েছি, তাও আবার পরের দিন। মামি পুজো দিতে ঢুকেছে, সারা বাড়ি পুজো দিচ্ছে, আমি চান জল চুরি করে খেয়ে নিয়েছি। আজকে সকালে বমি করেছি, একবার পটি করেছি, পরের দিনের পচা চান জল খেয়েছে। আমি কি করব?
এত দুষ্টু। আর এই যে এত দুষ্টুমি করেই বেড়াচ্ছে। হুম, তুই কী করছো? দুতুই করছো? সাথে দুতু করেই যাই। বলো কেমন করো দাদার সাথে তুমি? তুমি দাদার সাথে দুতু করেই যাও, করেই যাও। হ্যাঁ, ওরে বাবা, ওরে খুব মজা লেগেছে, খুব মজা লেগেছে গো, খুব আনন্দ হয়েছে। আর ওদের শরীর খারাপ হলে আমার খাওয়া ঘুম উড়ে যায়। সকাল থেকে আমার কিছু খাওয়া দাওয়া নেই, কিছুই নেই। ওর মিমোর শরীর খারাপ হয়েছে বলে। আর ওদের শরীর খারাপ হলে আমার খাওয়া, ওই যে ওই যে লাফ মেরে চলে গেল, আমায় ধাক্কা মেরে লাফ মেরে চলে গেল, দেখলে?
কি লাফ মারলো, ধাক্কা লাগতো ওর মাথায়।
আরে আমাকে ধাক্কা মারলো এখান থেকে, আমি সরে গেছি বলে।
কতটা ব্যালেন্স দেখেছো?
হ্যাঁ, ধাক্কা মেরে এইখানে লাফ দিল। এই করে সারাদিন, এই করছে সারাদিন ওরা আমার সাথে। রান্নাবাড়ি নেই কিছু, সব বন্ধ, আমরা না খেয়ে থাকবো। ওর শরীরটা একটু খারাপ হয়েছে, খারাপ হয়নি, ভালো হয়ে যাবে, আমি ওষুধ দিয়ে দিয়েছি, বলো ভালো হয়ে যাবে, ও ভালো হয়ে যাবো। পটি করেছে একবার, বমি করেছে একবার। আর ওদের তো শরীর খারাপ হলে আগেই আমার চিন্তা হয়। হ্যাঁ, হুম।